বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো মানে আমি এই চ্যানেলে মানে এতদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে সবাই অসুস্থ ছিল, তো তার জন্য আমি কোনো রকম ভিডিও দিতে পারিনি। তো আজকে ভাবলাম একটা ছোট্ট ভিডিও দিয়ে তোমাদের কিছু বলি। তো আমি এই নতুন মাইকটা কিনেছি, তো এই মাইকটা দিয়ে ভাবলাম আজকে একটা ভিডিও করি, দেখি কেমন হয় না হয়, তোমরা কেমন সাউন্ড হয় তোমরা কমেন্ট করে জানাবে যে সাউন্ডটা কেমন আসে না আসে, তো সেটা বলবে। তো আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে বাড়িতে সবাই অসুস্থ ছিল, আমারও শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। তো ভাবলাম আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের বলি, জানি। তো প্লিজ তোমরা আমার ওই নানা জিনিস চ্যানেলের সব ব্লগগুলো দেখবে, কেমন হয়েছে না হয়েছে সবটা জানাবে, ঠিক আছে? আর হলো আমার নানা জিনিস আর স্বাদের ছোঁয়া রান্নাঘরেও ভিডিও এতদিন দিইনি কারণ মা অসুস্থ ছিল বলে। তো একটা ভিডিও দেওয়া হচ্ছে, সেটা গিয়ে তোমরা প্লিজ ওখানে গিয়ে দেখবে যে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে? প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে আমার নানা জিনিস চ্যানেলটাকে। তো চলো দেখা যাক ওই নানা জিনিস চ্যানেলের জন্য মা যে কি ভিডিও বানাচ্ছে তার একটু তোমাদের এই চ্যানেলে একটুখানি দেখিয়ে দিই। তো সাথে থাকো, দেখতে থাকো। আর বলবে এই মাইকটায় আজকে ভিডিও করছি তো প্রথমবার, তো তোমরা বলবে সাউন্ড কোয়ালিটি কেমন আসছে না আসছে, কি হচ্ছে না হচ্ছে সবটা জানাবে, ঠিক আছে? চলো তো দেখা যাক। তো সবাইকে একটা কথা বলি, কার ওখানে কিরকম গরম পড়েছে না পড়েছে সবাই কমেন্টে জানাবে। আর দেখো গরমে মুখের কি অবস্থা, এখানে দেখো গোটা উঠে, দেখতে পাচ্ছ তোমরা তো বুঝতেই পারছো, দেখো শরীরের অবস্থা কি খারাপ, মানে গরমে থাকাই যাচ্ছে না। তো চলো তোমাদের এখন রান্নাঘরে দেখাই একটুখানি, যে ওই চ্যানেলের জন্য মা যে একটা ভিডিও শুট করছে সেটা মানে কিছুটা তোমাদের এখানে দেখাই। চলো সাথে থাকো, দেখতে থাকো। চলো ভিডিও শুট করা হয়েছে, তো জায়গার অবস্থা দেখো, খালি দেখো, দেখো ন্যাকড়া, তারপর কত বাসন, এই দেখো এটা হচ্ছে ক্যামেরার পেছনে আসল যে জিনিসটা, তো এইটা হচ্ছে বিহাইন্ড the scene, মানে ক্যামেরার পেছনে কি অবস্থা হয় না হয় সবটা। তা তোমাদের আরো দেখা, একটা ভিডিও শুট করলে দেখো কি অবস্থা হয় টেবিলে, সেটাই দেখো। এই দেখো কড়াই কোথায় রাখা না রাখা, এগুলো হচ্ছে ভিডিও শুট করার পেছনের কাহিনী। তোমরা দেখতেই পেলে যে ভিডিও শুট করলে তার পেছনে কি চারিপাশে অবস্থা হয়ে যায়, টেবিল টুবিল সবটা তো দেখতেই পাচ্ছ। তো আর দেখো চারিপাশে মানে মানে কি অবস্থা, প্রচন্ড গরম, মানে মারাত্মক রোদ উঠেছে, তো মানে অতিরিক্ত গরম, মানে থাকা যাচ্ছে না রান্নাঘরে। তো ভিডিও শুট করার জন্য তো ফ্যানটা অনও করতে পারছে না, তো কষ্ট করে ভিডিও করতে হচ্ছে। প্লিজ তোমরা এই নানান স্বাদের ছোঁয়া রান্নাঘরে গিয়ে আমাদের এই রেসিপিটা দেখে আসবে। আর এই ভিডিওটা দেখতে হলে আমাদের নানা জিনিস চ্যানেলে গিয়ে তোমাদের দেখতে হবে। আর চলো তোমাদের একটু রান্নার ঝলকটা দেখিয়ে দিই যে কি রান্না হচ্ছে। পুরো রেসিপিটা দেখতে হলে ওই চ্যানেলে গিয়ে নানা স্বাদের ছোঁয়া রান্নাঘরে গিয়ে দেখতে হবে। তো চলো তোমাদের রান্নাটা গিয়ে দেখাই।
এই রান্নাটা যেটা শুটকির চাটনি, আর তোমরা তোমাদের ভাষায় কে কি বলো না বলো সেটা আমাদের কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে সেই রেসিপিটা, সেটা পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের স্বাদের ছোঁয়া রান্নাঘরে যেতে হবে। আর আমাদের এই চ্যানেলে আমার ছোট ছোট ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে না লাগে কমেন্ট করে জানাবে। আর এইটা হচ্ছে সেই রান্নাটা, পুরো ভিডিওটা ওই চ্যানেলে দেখতে পারবে। তো সবটাই দেখলে, তো আমি এতদিন ভিডিও দিতে পারিনি, তোমাদের কারণটা তো প্রথমেই বলে দিয়েছি। তো আর আমাদের তো তোমাদের পেছনে behind the scene তো দেখালাম যে ভিডিও পেছনে কি অবস্থা হয় না, সবটাই দেখালাম। তো আমার এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে তোমরা like, comment, share and subscribe করবে। আর হ্যাঁ, ও অ্যাম্বুলেন্সের শব্দ হচ্ছে, মানে আমাদের বাড়ির সামনে মেন রোড তো, তো পাশ দিয়ে অ্যাম্বুলেন্স যাচ্ছে, প্লিজ তোমরা কিছু মনে করো না। তো জানোই তো বাড়ি মেন রোডের পাশে বাড়ি হলে তো গাড়ির আওয়াজ হবেই। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা like, comment, share and subscribe করে জানাবে। আর হ্যাঁ, মাইকের আওয়াজটা, এই নতুন মাইকের আওয়াজটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। তো এই ছিল আমার ভিডিও, তো আজকের মতো এতটুকুই। তো আবার কোনো একটা ভিডিও নিয়ে আবার হাজির হবো। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।